ফরিদপুর সদর উপজেলার পিয়ারপুর গ্রামের গৃহবধূ কানিজ ফাতেমা ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার উৎপাদন করে প্রতি মাসে আয় করছেন ৪০ থেকে ৪৫ হাজার টাকা।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
ইউটিউব দেখে হাতে খড়ি তার। এ কাজে তিনি নিজে যেমন হয়েছেন স্বাবলম্বী, তেমনি তৈরি করেছেন অন্যদের জন্য কাজের সুযোগও।
আমি 2021 সালে ভার্মি কম্পোস্ট সার উদ্যোগ নিজের উদ্যোগে আসলে প্রথমে আমি USAID সহযোগিতায় আপনার লাইভ স্টক অ্যান্ড নিউট্রিশন অ্যাক্টিভিটিতে আমি কাজ করি। সেখান থেকে আমার প্রথমে হলো আসে চিন্তা চেতনা আসে যে যেহেতু আমি মহিলাদের প্রশিক্ষণ দেই, 25-30 জনের প্রশিক্ষণ আমি দিয়ে থাকি। সেক্ষেত্রে আমার ওইখানে একটা ফ্লিপ চার্টের জৈব সার নিয়ে হলো আছে যে জৈব সারটা কি, তখন আমি আমার মাথায় হলো প্রশ্ন আসে যে জৈব সারটা নিয়ে যদি আমি কাজ করি, যেহেতু আমি আমার গরু ফার্ম আছে, আমি গোবর আছে, এটা নিয়ে আমি কাজ করতে পারি। সেক্ষেত্রে হলো আমি ওই ইসের জৈব সারটা নিয়ে হলো আমি হলো কাজ করতে থাকি। তারপরে হলো ইউটিউব দেখি, ইউটিউবের মাধ্যমে আমি এটার মানে জানার আগ্রহটা আরও বেড়ে যায় ইউটিউব দেখে দেখে।
বর্তমানে ফাতেমা তার বাবার বাড়িতে ৫ শতাংশ জমিতে ১০ কংক্রিটের স্ল্যাব রিং এবং ৯টি চৌবাচ্চার মাধ্যমে প্রতি মাসে প্রায় ২.৫ টন ভার্মি কম্পোস্ট উৎপাদন করেন। তিনি এগুলো বিক্রি করেন প্রতি কেজি ১৫ থেকে ২০ টাকায়। এই ব্যবসায় তিনি এ পর্যন্ত প্রায় ৪ লাখ টাকা বিনিয়োগ করেছেন।
এখন আমার যেহেতু 2.5 টন প্লাস সার ওঠে, আমার মাসে ইনকাম আছে 40 থেকে 45 হাজার টাকা। এখানে আমার লেবার আছে, প্রতিদিন একটা মহিলা কাজ করে প্রতিনিয়ত আর কি, প্রতিদিন যেটা বলি। আর এসে পুরুষ লেবার আছে দুইজন, এরা সপ্তাহে দেখা গেল একদিন কাঁচামাল দিয়ে যায়। এই হলো আমার হলো আপাতত।
ফাতেমা তার বেশিরভাগ ভার্মি কম্পোস্ট পিয়ারপুর বাজারের সারের দোকানে বিক্রি করেন, আবার কখনো কখনো সরাসরি তার বাড়ি থেকেও বিক্রি করেন। এছাড়া তিনি ঢাকার বিভিন্ন দোকান ও গ্রাহকদের ভার্মি কম্পোস্ট সরবরাহ করেন।
উপজেলায় কৃষি অফিসারদের সাথে আমি যোগাযোগ করি, তাদের মাধ্যমে আমি এটা শুরু করছি। তারপরে আমার প্রথমে আমি 4টা রিং দিয়ে শুরু করি, এখন আমার এখানে 10টা রিং এবং 9টা চৌবাচ্চা আছে। আর ভবিষ্যতে আমার চিন্তা ভাবনা আছে যে আমার 2024 সালে, এখন আমার মান্থলি সার উৎপাদন হয় 2.5 টন প্লাস, ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে 2024 সালে আমার আর 5 টন আমি করব, মানে এখান থেকে সার উৎপাদন হবে 5 টন। আর ভবিষ্যতের কথা যদি বলা যায় তাহলে চেষ্টা করব যে ফরিদপুরে সেরা সেরা হওয়ার জন্য।
ফরিদপুর সদর উপজেলার উপসহকারী কৃষি কর্মকর্তা আনোয়ার হোসেন ঢাকা পোস্টকে বলেন, ফাতেমা জেলার অন্যতম শীর্ষ ভার্মি কম্পোস্ট উৎপাদনকারী। তাকে সব ধরনের সহযোগিতা করা হচ্ছে। তিনি দিনে দিনে তার ভার্মি কম্পোস্ট উৎপাদনের পরিমাণ বৃদ্ধি করেই চলেছেন। সাংসারিক কাজের পাশাপাশি এটা আয়ের একটি চমৎকার বিকল্প হতে পারে। Luna Afroz Nipa, Dhaka Post.